বন্ধুরা, ভাবুন এমন এক পৃথিবী যেখানে একটি বোতাম চাপলেই ধ্বংস হয়ে যেতে পারে পুরো মানব সভ্যতা। এক সেকেন্ডে শেষ হতে পারে শহর, দেশ, এমনকি গোটা পৃথিবীর প্রাণ। এই ভয়ঙ্কর ক্ষমতা আছে পৃথিবীর মাত্র দুই দেশের হাতে, আমেরিকা ও রাশিয়া। আজ আমরা জানব কার হাতে আসলে বেশি পারমাণবিক শক্তি আর কে শেষ পর্যন্ত টিকে থাকবে এক পারমাণবিক যুদ্ধে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই শুরু হয় এক ভয়ঙ্কর প্রতিযোগিতা, যা বলা হয় কোল্ড ওয়ার বা ঠান্ডা যুদ্ধ। একদিকে যুক্তরাষ্ট্র, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন। দুই দেশই চেয়েছিল কে পৃথিবীকে ভয় দেখিয়ে শাসন করতে পারে। ফলাফল, দুই দেশই শুরু করল পারমাণবিক অস্ত্র তৈরির দৌড়। চলুন দেখি প্রথমে রাশিয়ার দিকে। রাশিয়া বর্তমানে পৃথিবীর সবচেয়ে বেশি পারমাণবিক ওয়ারহেডের মালিক, সংখ্যা প্রায় পাঁচ হাজার পাঁচশো এর বেশি। এর মধ্যে সক্রিয় ওয়ারহেড আছে প্রায় এক হাজার ছশো। সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলোর মধ্যে আছে আর এস টোয়েন্টি এইট সারমাত, যাকে বলা হয় সেটেন টু। একটি মিসাইলেই পুরো দেশ মুছে ফেলতে পারে। এর সাথে আছে আওয়াঙ্গার্ড হাইপারসনিক গ্লাইড ভেহিকল, যা শব্দের চেয়েও কুড়ি গুণ দ্রুত, অর্থাৎ টার্গেট বুঝে ওঠার আগেই ধ্বংস। আর আছে পোসাইডন নিউক্লিয়ার টর্পিডো, যা সাগরের নিচ দিয়ে গিয়ে একটি শহরকে ডুবিয়ে দিতে পারে। রাশিয়ার কৌশল সহজ, ভয় দেখিয়ে শত্রুকে দূরে রাখো। তারা জানে কেউ তাদের আক্রমণ করবে না, যদি সবাই জানে আক্রমণ মানেই পৃথিবীর শেষ। এবার আসি আমেরিকার দিকে। আমেরিকার হাতে আছে প্রায় পাঁচ হাজার পারমাণবিক ওয়ারহেড, এর মধ্যে সক্রিয় আছে এক হাজার সাতশো এর মতো। সংখ্যায় সামান্য পিছিয়ে থাকলেও প্রযুক্তিতে আমেরিকা এগিয়ে অনেক দূর। তাদের প্রধান অস্ত্র Minuteman three I C B M, Trident two D five submarine launched missile আর আকাশ থেকে মৃত্যুর বার্তা ছোড়া বি টু স্টেলথ বমার। আমেরিকার কৌশল রাশিয়ার চেয়ে আলাদা। তারা বিশ্বাস করে প্রিসিশন স্ট্রাইকে, অর্থাৎ শত্রুকে একদম নির্ভুলভাবে মুহূর্তেই আঘাত করা। তাদের প্রতিরক্ষা ব্যবস্থাও পৃথিবীর সেরা, যেখানে মিসাইল আকাশে ধরা সিস্টেমও প্রস্তুত থাকে চব্বিশ ঘন্টা। তাহলে প্রশ্ন হল, কে বেশি শক্তিশালী? সংখ্যায় রাশিয়া এগিয়ে, কিন্তু প্রযুক্তি ও নির্ভুলতায় আমেরিকা অনেক এগিয়ে। দুজনেই এমন অবস্থানে আছে, যদি একজন আক্রমণ করে, অন্যজনের জবাবে পৃথিবীটাই শেষ হয়ে যাবে। এই নীতিটাই বলা হয় মিউচুয়ালি অ্যাশোর্ড ডিস্ট্রাকশন, মানে দুজনেই ধ্বংস হবে। এই কারণেই হয়তো এখনও পর্যন্ত কেউ সাহস করে বোতামটা চাপেনি। বন্ধুরা, একটা সত্যি কথা, পারমাণবিক অস্ত্র কেবল শক্তির প্রতীক নয়, এটা মানবতার জন্য সবচেয়ে বড় হুমকিও। রাশিয়া ও আমেরিকা দুই দেশই জানে যুদ্ধ শুরু মানেই পৃথিবীর সমাপ্তি। তাই আশা করি এই বোতামটা চেপে ধরার দিন কখনো আমাদের চোখে দেখতে হবে না।